বাংলাদেশে একশো দশ টাকা সদাকাতুল ফিতের ঘোষণা করা হয়েছে তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা সর্বোচ্চ বাইশশো টাকার মতো ঘোষণা করা হয়েছে সদাকাতুল ফিতর এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মাসালাটা আমরা ঘুলিয়ে ফেলি খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এই যে এক সা এবং সা প্রায় সময় বলা হয় তো এক সা সা আপনি তো কোনোটাই বুঝেন নাই এই জন্য আপনার কাছে হিসাবটা বারবার গড়বড়ে মনে হয় যে হুজুররা একটা হিসাব দিলে পরে আমরা দেই আসলে এটার হিসাবটা কী এক সা অর্ধশা মানিটা কি আর একসা মানে কি একসা মানি এইরকম হাতটাকে আপনি এই যে একবার দুইবার তিনবার চারবার এক সা চার মুদ পরিমাণ এই চার মুদ মানি মুদ মানি মুষ্টি আরবিতে মুদ বলা হয় আর বাংলায় বলা হয় মুষ্টি আমরা এক সময় মুষ্টির চাউল দিতাম এইভাবে করে আমরা চাউল দিতাম এরকম মোট করে কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ পাল্লা পাথর সব কিছু থাকার কারণে এখন কে আবার মুষ্টিতে বলে দিবে তো এইরকম যদি চারবার আপনি খেজুরটা নেন এই তিন কেজি ছয়শো পঁচানব্বই গ্রাম খেজুর নিতে পারবেন অনেকের পাঞ্জা তো অনেক বড় আমাদের তো ছোট আরব দেশের পাঞ্জা অনেক বড় মোটামুটি তারা যদি এরকম দুইটা নেয় তাহলে দুই কেজি না হলেও দুই কেজির কাছাকাছি হয়ে যাবে তাহলে যদি চারবার নেয় তাহলে চার কেজির কাছাকাছি এটা হচ্ছে হিসাব এটা হচ্ছে এক সার হিসাব তাহলে চার কেজি যদি আপনি খেজুরের কথা চিন্তা করেন আজোয়া খেজুরে আসেন বাইতুল মোকাররম থেকে এইবারই আমি আজোয়া খেজুর কিনছি বারোশো টাকা দিয়ে আবার আমার মধুবাগ থেকে কিনছি এক হাজার টাকা দিয়ে সেদিন ফরিদপুর থেকে নিলাম এক হাজার টাকায় তাহলে অনেক প্রকারের আজোয়া খেজুর আছে সৌদি আরবে এমনও আজোয়া খেজুর আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা এক কেজির দাম যদি পাঁচশো টাকা হয় তাহলে কি দাঁড়ায় এক কেজির সমান সমান বাংলা টাকায় পনেরো হাজার টাকা তাহলে চার কেজির দাম কত আসে ষাট হাজার টাকা তাহলে একজনের সদাকাতুল ফিতির যদি আপনি ষাট হাজার টাকা দেন আপনাকে ইসলাম নিষেধ করবে না তবে ষাট হাজার টাকা দিবে কে ষাট হাজার টাকা দিবে ওই ব্যক্তি যে সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করে যে মার্কেটে পাঁচ লক্ষ টাকা বাজেট করে তার এক এক সন্তানের জন্যে তিনি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি পাঁচ লক্ষ টাকা দিবেন পাঁচ লক্ষ টাকা মার্কেট যেরকম করছে ষাট হাজার টাকা এরকম সদাকাতুল ফিত দিবে অথবা কম বেশি দিবে আপনি যদি এক হাজার টাকা করেও যদি আজোয়া খেজুর হিসাব করেন তাইলে চার হাজার টাকা আসতেছে আপনি যদি সুখকারি খেজুরি হিসাব করেন তাহলে এক হাজার টাকায় আপনি চার কেজি এই এক হাজার টাকার মধ্যে আপনি কিনে ফেলতে পারবেন এরকম যদি আপনি কিশমিশ দিয়ে চিন্তা করেন পনির দিয়ে চিন্তা করেন তাহলে দেখা যাবে অল্পে যেমন আপনি পারবেন বেশি চাইলে বেশির কোনো শেষ নেই কোয়ালিটির যেমন কোনো শেষ নাই বেশির কোনো শেষ নাই সর্বনিম্ন যে লোকটা একেবারেই সর্বনিম্ন আয়ের একজন মানুষ কিন্তু তার উপরে সদাকাতুল ফেতের ওয়াজিব হয়ে গেছে নেশাব পরিমাণ সম্পদ পঁচাশি হাজার টাকার মতো টাকার ওই দিন তার কাছে কোনোভাবে আছে এই জন্য ঈদের আগেই সদাকাতুল ফেতের তাকে দিতে হবে তিনি সর্বনিম্ন একশো দশটা টাকা দিবেন এই সদাকাতুল ফিতরটা আমরা দেই কেন রাফাস এই সদাকাতুল ফেতের আমাদের রোজার ভুল ত্রুটিগুলা মাফ করে দিবে সোবান আল্লাহ বেহামদি এটার মধ্যে দ্বিতীয় লাভটা হচ্ছে সাইম রোজাদারদের জন্য এটার মধ্যে খানা থাকবে খানা কিসের খানা রোজাদারদের জন্য খাবার তার মানে আপনি রোজা শেষ করছেন এখন রমজান শেষ ঈদের একটা আনন্দ হবে এই আনন্দের সময়ে আপনার টাকাটা দিয়ে সে যেন কিছু একটা কিনতে পারে কিন্তু আপনি এমন টাকা দিলেন একশো টাকা এটা দিয়ে এক কেজি গোস্ত হবে আমাদের দেশে তো এক কেজি গোস্ত দূরে থাক এক পা গোস্ত তো হবে না তা আপনি এই যে তুয়া তুললি এম এটার মধ্যে আর তুয়া মাসাকিন মিসকিনদের জন্য অভাবী মানুষের জন্য খাবার থাকবে আপনার বাচ্চা যেমন সুন্দর পোশাক পরছে এই টাকা দিয়ে ওই বাচ্চাও সুন্দর পোশাক পরতে পারবে আপনার বাচ্চা যেমন ভালো খাচ্ছে এই টাকা দিয়ে সদাকাতুল ভালো খেতে পারবে এইভাবে চিন্তা করে যদি আমরা সদাকাতুল ফিতেরটা দেই অন্তত ঈদের দিনটা মানুষের আনন্দে কাটবে এই আমরা একটু বাড়িয়ে দিব কমিয়ে দিব কেন ভাই নিজে একটু পোশাক পাঁচশো টাকা কম দিয়ে কিনেন এক হাজার টাকা সদাকাতুল ফিতের দেন পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করেন যার একেবারেই সামর্থ্য কম তিনি একশো টাকা দিবেন এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই কিন্তু যার সামর্থ্য আছে সামাজিক আছে উনি হাজার কোটি টাকার মালিক তিনি সাইড কেন তিনি পারলে দুই লাখ টাকা সদাকাতুল ফেতির দিবে দশ কোটি টাকা পারলে তিনি জাকাত দিবেন লিখি লিখে জাকাত আদায় করবে অর্থনৈতিক সমৃদ্ধি যদি আমরা কামনা করি জাতি গোষ্ঠী বর্ণ নির্বিশেষে এই জাতির বুনিয়াদকে যদি আমরা মজবুত করতে চাই এগুলোর বিকল্প নাই ভাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক